A few minutes later.
কি ঝন্টুদা, কেমন আছো বলো? হ্যাঁ ভালোই আছে, আবার কি, ভালোই তো ব্যবসা চলছে ঝন্টুদার।
হুম, মোটামুটি চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দুটো চা বানিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, বানাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ঝন্টুদা, তোমাকে একটা কোশ্চেন করতে পারি?
কি কোশ্চেন বলো?
আচ্ছা, ওর কোশ্চেনটা না হয় আমিই করছি। তোমার এই ব্যবসাটা কতদিনের গো ঝন্টুদা?
আমার এই ব্যবসাটা ওই 2-3 বছর হবে।
ওই ফেলা, দুটো সিগারেট লে না ঝন্টুদার কাছ থেকে। মাথা খারাপ, বাবা যদি একবার দেখতে পায় না আমার দিকে, ছাল চামড়া গুটিয়ে পোঁদে ঢুকিয়ে দিবে।
কি বাচ্চারা কি আলোচনা করছো নিজেদের মধ্যে?
ঠিক আছে ঝন্টুদা, তুমি চাটা বানাও, আমরা এখানে বসে আছি ততক্ষণকে। হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে মালাই মেরে বানিও।
A few moments later.
কি রে মদনা, বিড়ি খেতে কেমন লাগছে রে? আহ, পুরো স্বর্গ সুখ।
এই ফেলা, শোন একবার।
হ্যাঁ বলো গো ঝন্টুদা, কি হয়েছে নাকি?
না না, আমি এই এক জায়গায় যাবো একটু, তোরা একটু আমার দোকানটা সামলে রাখতে পারবি রে?
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা, যাও যাও, পুরো বিন্দাস সামলে রাখবো। এই কি ভুলভাল বলছিস, একটু পরে যদি বাবা চলে আসে কি হবে বল দেখিনি আমাদের? আরে কিছু হবে না, কিছু হবে না, বাবা আসতে এখনো বাকি আছে।
তাহলে কি আমি একটু যাবো, তোরা দেখবি তো?
হ্যাঁ চলে যাও।
ঠিক আছে, তাহলে যাচ্ছি। হ্যাঁ।
A few minutes later.
রে ফেলার মদনা সব ঠিকঠাক আছে? হাই, এই দুই শুয়োর, দোকানের এটা কি অবস্থা করেছিস?
আমরা তো কিছু করিনি গো ঝন্টুদা।
তাহলে কি ভূতে এসে করে দিয়ে গেল এটা? দাঁড়া, তোদের হচ্ছে।